চ্যানেলে ভিডিও আপলোড করার পরে যদি তোমার ভিডিওতে ভিউজ না আসে একদমই, যেমন লং ভিডিও আপলোড করলে পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা ভিউজের বেশি আসছে না, বিগত কয়েকটা মাস ধরে ভিডিও করে যাচ্ছ, চ্যানেলে প্রচুর ভিডিও হয়ে গেছে, তার মানে কি? তার মানে তোমার চ্যানেলে এই সিক্রেট সেটিংসগুলো অন করা নেই। এই ভাইরাল সিক্রেট সেটিংসগুলো অন যতক্ষণ পর্যন্ত তুমি না করবে ততক্ষণ তোমার ভিডিওতে ভিউজ আসবে না, বুঝতে পেরেছো? তো সেই কারণে আমি তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো এই সিক্রেট সেটিংসগুলো কি করে অন করবে। দেখো ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর সেটিংস থাকে, কিন্তু তার মধ্যে এমন কিছু সেটিংসের প্রয়োজন যেটা অতি অবশ্যই তোমাদেরকে করতে হবে। তাই বলে একেবারে চ্যানেলের সমস্ত সেটিং না করলেও হয়, কিন্তু এমন কিছু সেটিংস থাকে যেগুলো করলে ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করতে সাহায্য করে, বুঝতে পেরেছো? তো ইউটিউব প্রমোট করবে তোমার ভিডিওকে, লোকের সামনে রেকমেন্ড করবে তখনই যদি তুমি সেই পারমিশনটা দাও। তুমি যদি সেই সিক্রেট সেটিং না করো, সেই পারমিশন না দাও, তাহলে কিন্তু ইউটিউব পারবে না। যেমন আমরা দিয়ে রেখেছি বলেই তো আমার ভিডিওতে ভিউজ আসছে। দেখো সবার প্রথমে ওয়েবসাইটটা ওপেন করলাম, করার পরে একটু দেখো আমি এখানটাতে তোমাদের দেখাচ্ছি। আমি দেখো একটা ভিডিও আপলোড করেছি আজকে, ঠিক আছে, কিছু সময় আগে, মানে কতক্ষণ না, দু ঘন্টা বারো মিনিট আগে একটা ভিডিও আপলোড করেছি। দেখো রেসপন্সটা এক হাজার চারশো প্লাস ভিউজ চলে এসছে, পঁচানব্বইটা লাইক, একশো উনত্রিশটা কমেন্ট হয়ে গেছে। কেন হয়েছে এটা? হয়েছে এই কারণেই যে না ইউটিউব সেই আমার এই ভিডিওটাকে প্রমোট করার জন্য পেয়েছে, ঠিক আছে। তোমরা তো বন্ধ করে রেখেছো, তুমি তো পারমিশন দিচ্ছ না, পারমিশন দিয়েছে ইউটিউবকে, সেই কারণেই কিন্তু পেয়েছে। তারপরে দেখো এখানটায় তোমাদের কন্টেন্টে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে তোমাদেরকে একটু দেখাই, আমি এখানটাতে ক্লিক করি, ঠিক আছে। ক্লিক করার পরে দেখো কালকে ভিডিও দিয়েছিলাম, এই হচ্ছে আমার কালকের ভিডিও, সেখানে দেখো সুন্দর একটা রেসপন্স আছে আমার। এই সময় ম্যাক্সিমাম চ্যানেল ডাউন চলছে, তারপরে আমার রেসপন্স দেখো এক নাম্বার র্যাঙ্কে চলছে, তিন হাজার দুশো ভিউজ একদিন দু ঘন্টা আগে, দেখতে পাচ্ছ ভিউজটা। তারপরে দেখো, তারপরে আবার একটু কম, তারপরে আবার মোটামুটি এই যে তিন হাজার চার হাজার করে কিন্তু ভিউজ চলে আসছে, মাঝে দিয়ে কিন্তু কম ছিল। তো আমি সেই সময় সিক্রেট কিছু কাজ করেছি যেগুলো আমি এখনো পর্যন্ত ইউটিউবে কখনো দেখাইনি, সেটা আমি করেছিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানটাতে আমি তোমাদের একটু দেখাই, এখানটাতে একটা ভিডিও তোমাদেরকে ওপেন করে দেখাবো। দু সপ্তাহ আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, এই যে দু সপ্তাহ আগের ভিডিওটা তেতাল্লিশ হাজার ভিউজ হয়েছে দু সপ্তাহ আগে। তো এই তেতাল্লিশ হাজার ভিউজ যে হয়েছে, কেন হয়েছে তেতাল্লিশ হাজার ভিউজ কেন হয়েছে, তার কারণ আমি তোমাদের দেখাচ্ছি এখানে। সবার প্রথমে দেখে নাও, এই যে ভিডিওটার মধ্যে পারফরমেন্স কি রয়েছে না, র্যাঙ্কিং বাই ভিউজ রয়েছে এক নাম্বারে, আর হচ্ছে ভিউজ, আর হচ্ছে impression click through rate four point one percent, আর হচ্ছে তিন মিনিট আটত্রিশ সেকেন্ড করে কিন্তু অ্যাভারেজ দেখেছে। এখন একটু ক্লিক করে তোমাদের সিক্রেট দেখাই। দেখো তেতাল্লিশ হাজার একশো ভিউজে আমি দু হাজার ছশো ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছি, যেটা আমার কোনো প্রয়োজন নেই ওয়াচ টাইমের, কারণ আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে রয়েছে, তাই তো। তারপরে দেখো এখানটায় দেখো দু হাজার চারশো প্লাস কিন্তু আমি এখান থেকে সাবস্ক্রাইবার পূরণ করেছি, দু হাজার চারশো প্লাস। তো এখন কথা হচ্ছে যে এখানটাতে আবার ইউটিউব বলেও দিয়েছে, কি বলেছে না, great news, great news, Subscriber are watching this video longer than usual, contributing to eleven time more views. আমি যে ভিডিও আপলোড করি এগারো গুণ বেশি ভিউজ এসছে এই ভিডিওতে, এগারো গুণ লোক বেশি দেখেছে, বুঝতে পেরেছো কেন? না আমার ভিডিওটা পারফেক্ট ছিল, টপিক পারফেক্ট ছিল, আর ইউটিউব আমার ভিডিওকে সাহায্য করেছে রেকমেন্ড করে। দেখো এই যে ইউটিউব রেকমেন্ডেশন, এই যে রেকমেন্ড করেছে ইউটিউব আমার ভিডিওকে, কেন করেছে না আমি সেই পারমিশন দিয়ে রেখেছি বলে। দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ এসছে বত্রিশ হাজার ছশো, আদার্স থেকে পাঁচ হাজার নশো, ইউটিউব সার্চ থেকে আটশো বিরানব্বই, এই সব রকম কিন্তু এসছে। তো এই সব রকম ভিউজের পেছনে কিন্তু ইউটিউবের ইমপ্রেশনের হাত রয়েছে। ইউটিউব যদি ইমপ্রেশন সঠিকভাবে না দিত তাহলে কিন্তু হতো না। তো এই যে দেখো আমি তোমাদের দেখাই ইমপ্রেশনটা কত দিয়েছে। এই ভিডিওতে ইমপ্রেশন পাঠিয়েছে কত না সাত লাখ একত্রিশ হাজার আটশো প্লাস। তো একটা হাই লেভেলের কিন্তু ইমপ্রেশন দিয়েছে। আর এই ইমপ্রেশনটা কেন দিয়েছে না আমি ইমপ্রেশন দিতে বাধ্য করেছি তাই, বুঝতে পারলে তো? তো সেই কিভাবে তুমি তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়াবে সেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো, সেই সিক্রেট সেটিং তোমাদেরকে করে দেখাবো, বুঝতে পারলে তো? সেই জন্য আমি তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু শিখতে পারবে না। তো সেই কারণে তোমরা স্কিপ না করে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ইউটিউবার হও চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁয় থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো যে ইউটিউবের মধ্যে যে সিক্রেট সেটিংসগুলো না করলে তুমি তোমার ভিডিওকে বুস্ট করতে পারবে না, ভাইরাল করতে পারবে না, সেই সেটিংসগুলো। তো দেখো ইউটিউব আমার ওই ভিডিওটাকে কেন দিয়েছে না, দেখো আমার ভিডিওর ইমপ্রেশন এখন কিন্তু বেড়েছে। দেখো এখানটাতে কন্টেন্টে চলে যাই আমি, কন্টেন্টে যাওয়ার পরে দেখো এখানটাতে ভিডিওস এলাম, দেখো আমার চ্যানেলের ভিডিওতে ভিউজ কম, তারপরেও দেখো ইমপ্রেশনটা কিন্তু হাই রয়েছে, ফাইভ মিলিয়ন কিন্তু আমার লাস্ট আঠাশ দিনের ইমপ্রেশন, ভাবতে পারছো? ইমপ্রেশন ইউটিউব কিন্তু দিচ্ছে, বুঝতে পেরেছো? এখন কিন্তু আমার দেওয়া শুরু হচ্ছে, আগে কিন্তু ইমপ্রেশন ছিল না বললেই চলে, একদম অল্প ইমপ্রেশন ছিল। এই রিসেন্ট কয়েকদিন হলো ইমপ্রেশনটা কিন্তু বেড়েছে, বুঝতে পেরেছো? তোমাকে এই ইমপ্রেশনটা বাড়াতে হবে। তো ইমপ্রেশনটা বাড়াতে হলে তোমায় কি করতে হবে? ইমপ্রেশনটা বাড়াতে হলে তোমাকে সেই সিক্রেট কাজ করতে হবে। সেটা কি? সেটা করার জন্য তোমাকে তোমার এই যে লোগো রয়েছে উপরে, এই লোগোতে ক্লিক করো, ঠিক আছে? এই লোগোতে ক্লিক করে দিলে, লোগোতে ক্লিক করার পরে সোজাসুজি তোমায় কি করতে হবে না, এইখানে যে সেটিংস আছে এই সেটিংসের মধ্যে ক্লিক করতে হবে।
এই সেটিংসের মধ্যে ক্লিক করলে সর্বপ্রথম তোমরা কি দেখতে পাবে না পুশ নোটিফিকেশন। এই পুশ নোটিফিকেশনের মধ্যে ক্লিক করো, করে দেওয়ার পরে সর্বপ্রথম দেখবে কমেন্টস অল এটা রয়েছে, তো এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখবে তো তোমার এখানটাতে কমেন্টসটা অল রয়েছে না ইম্পর্টেন্ট রয়েছে না নান রয়েছে, কি রয়েছে। যদি তোমার আমার মতন অল থেকে থাকে তাহলে মোটামুটি ঠিক আছে, আর যদি উল্টোপাল্টা থাকে তবে তুমি শীঘ্রই অলে ক্লিক করে দাও, ঠিক আছে? এটা হবে তোমার প্রথম কাজ। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে এখানটায় তুমি দেখতে পাচ্ছ কি অ্যানালাইটিক্স এটা অন রয়েছে, অ্যাচিভমেন্টটা অন রয়েছে, পলিসি এটা অন রয়েছে, আর্ন এটা অন রয়েছে, আপডেটটা অন রয়েছে, ঠিক আছে? আমার এখানে সবকটা অন রয়েছে। তো তোমাদেরও যদি অন থেকে থাকে এবং ভিডিওতে ভিউজ আসছে না, সর্বপ্রথম কাজ তোমার সব অফ করে দাও। দিলে অফ করে অফ করে দেওয়ার পরে এইবার তুমি পাঁচটা মিনিট ওয়েট করো। পাঁচটা মিনিট ওয়েট করার পরে আবার এখানটাতে এসো, এসে অ্যানালাইটিক্সটাকে অন করো, অ্যাচিভমেন্টটাকে অন করো, পলিসিটাকে অন করো, আর্নটাকে অন করো, আপডেটটাকে অন করো। এই কাজটা করবে। তো সেই জন্য আমি এটাকে অন করছি, একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, এই পাঁচটা, এই অন করে দিলাম, ঠিক আছে? তোমাদেরকে এই কাজটা করতে হবে। তারপরে নেক্সট কি করবে, নেক্সট এই যে অডিয়েন্স, এই অডিয়েন্স তোমরা কিন্তু ঠিকঠাকভাবে রাখো না। আমার কি লেখা রয়েছে, not made for kids. আমি যে ধরনের কন্টেন্ট তৈরি করি আমি চাই সবাই দেখুক আমার কন্টেন্ট। আমি কিন্তু বাচ্চাদেরকে টার্গেট করে ভিডিও করছি না, আমি সবাইকে টার্গেট করে করছি, একদম পুরো বাচ্চা থেকে পুরো সবাই যেন দেখতে পারে আমার ভিডিও, সেই জন্য কিন্তু আমি এইটা করে রেখেছি। তো সেই কারণে তোমরা অডিয়েন্সের মধ্যে আসবে। যদি একদম ছোট্ট বাচ্চাদের জন্য, মানে সবেমাত্র হয়েছে, ঠিক আছে, কার্টুন দেখতে ভালোবাসে একদম ছোটদের, তাহলে তোমরা এখানে ইয়েস করবে, আর অন্যথায় কিন্তু নো করে দেবে। আমি যেমন নো করে রেখে দিই, সেকেন্ডটা করে রেখেছি, ঠিক আছে, এই ব্যাপার। তারপরে নেক্সট নেক্সট তোমরা তোমাদের কান্ট্রিটাকে চুজ করে রাখবে। এই যে কান্ট্রি অফ রেসিডেন্স, আমি কিন্তু ইন্ডিয়া করে দিয়েছি। তো তোমাদেরকেও কিন্তু, তোমরা যদি ইন্ডিয়ান হয়ে থাকো তাহলে ইন্ডিয়াটাকেই চুজ করে রেখে দেবে। আমরা ইন্ডিয়ান তাই ইন্ডিয়া করি, তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ করবে, বুঝতে পারলে? তারপরে কি, তারপরে নেক্সট এখানটায় নিচের দিকে দেখো, এই যে ক্লিপ, এইটা কি তোমাদের অন রয়েছে, এই হাইপটা কি তোমাদের অন রয়েছে, অটো ক্যাপশন এটা কি তোমাদের অন রয়েছে? যদি দেখো অফ রয়েছে শীঘ্রই এটাকে অন করে দাও। যদি দেখো না এগুলো অনই রয়েছে তবুও সেরকম ভাবে ভিউজ আসছে না ভিডিওতে, সাবস্ক্রাইবার বাড়ছে না চ্যানেলে, তো শীঘ্রই এগুলোকে অফ করো। অফ করলে, অফ করে পাঁচটা মিনিট জাস্ট ওয়েট করো, তারপরে এগুলোকে আবার অন করে দাও, ঠিক আছে? এবার অন করে দিলে ব্যাস, এখানকার কাজ তোমার কিন্তু কমপ্লিট হলো, ঠিক আছে? এই হয়ে গেল। এবার দ্বিতীয়ত তুমি কি করবে সেটা এবার দেখো। এবার ব্যাক করো। ব্যাক করার পরে এইবার এখান থেকে তোমরা দেখতে হবে একটা পেন্সিল আইকন, এই পেন্সিলের মধ্যে ক্লিক করো। পেন্সিলে ক্লিক করলে, পেন্সিলে ক্লিক করার পরে সর্বপ্রথম তুমি এখানটায় দেখো তোমার চ্যানেলের নাম এবং হ্যান্ডেলটা একই কিনা, ঠিক আছে? তো এখন যদি তোমার নাম এবং হ্যান্ডেল একই থাকে, তার মানে কি না তোমার ওই নামে কারোর কোনো চ্যানেল নেই, তার মানে তুমি একদম ফ্রেশ কাজ করছো। যেমন আমার চ্যানেল নাম youtuber hou, হ্যান্ডেলের নামও youtuber hou, মানে আমার এই নামে কিন্তু আগে কেউ চ্যানেল করেনি, সেক্ষেত্রেই কিন্তু আমি বেশি বেনিফিটটা পেয়েছি। সবসময় ইউটিউবে চ্যানেল খুললে চ্যানেলের নামটা পারফেক্ট হতে হয়, ঠিক আছে? তো এমন নাম রাখতে হয় যেন ওই নামে কেউ চ্যানেল করেনি। যদি কেউ করেও থেকে থাকে, তারা ইরেগুলার হয়ে গেছে, মানে করছে না এখন কাজ, ঠিক আছে, তারা হয়তো বন্ধ করে দিয়েছে, এমন দেখে নাম রাখতে হয়, বুঝতে পেরেছো? সবসময় চেষ্টা করতে হবে যেই নামে একবার খোলা হয়ে গেছে সেই নামে যেন না হয়, ঠিক আছে? এটা গেল প্রথমত। তারপরে দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত হচ্ছে এখানটায় যে ডেসক্রিপশন, এই পেন্সিলে ক্লিক করো, করার পরে এখানে ডেসক্রিপশনটা একটু সাজিয়ে গুছিয়ে লেখো, তুমি কি ধরনের কন্টেন্ট করবে, কি কি ভিডিও করবে না করবে, তুমি নাম কি, মানে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, এই সম্বন্ধে একটু ছোটখাটো এখানে একটু লিখে দাও, ডেসক্রিপশন ডেসক্রাইব করে দাও। এটা করে দিলে তারপরে নেক্সট কি করবে না, এইখানটায় দেখো নিচের দিকে হোম ট্যাব বলে একটা অপশান রয়েছে, এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো তো তোমার এই হোম ট্যাবটা ইনেবল রয়েছে কিনা। যদি দেখো তোমার হোম ট্যাবটা ইনেবল নেই, তার মানে কি তোমার এই ফর ইউটাও অফ রয়েছে। হোম ট্যাব ইনেবল থাকলে তবেই কিন্তু ফর ইউটা ইনেবল থাকে, আর এই ফর your দ্বারা তোমার ভিডিও ভাইরাল হবে, আমি তোমাদেরকে দেখাবো, বুঝতে পেরেছো? তো এখন দেখো এই যে হোম ট্যাবটা যদি আমি অফ করে দিই, দেখো তোমার সামনে ফর ইউটাও কিন্তু অফ হয়ে যাবে। দেখো ফর you of হয়ে গেল, ঠিক আছে? দেখতে পেলে এই যে আমার কিন্তু ফর ইউটাও কিন্তু অফ, দেখতে পাচ্ছ ফর ইউটাও অফ হয়ে গেছে, হোম ট্যাবটা অফ করলাম বলে, বুঝতে পারলে? তো এখন সরাসরি হোম ট্যাবটাকে ইনেবল করে দিই, তারপর দেখো ফর ইউটাও ইনেবল হয়ে যাবে, হয়ে গেছে। এবার দেখো এখানে মোর সেটিংস রয়েছে, তো মোর সেটিংসে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, ঠিক আছে? এই যে ফর ইউটার মানেটা কি, এই ফর you থাকলে কি হবে, হোম ট্যাব থাকলে কি হবে, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি তোমাদেরকে একটু দেখাই, এখান থেকে ব্যাক করে যাচ্ছি, যাওয়ার পরে দেখো আমি এখানটাতে সার্চ করব youtuber hou, সার্চ করলাম, করার পরে দেখো এই হচ্ছে আমার চ্যানেল চলে এলো। আসার পরে দেখো এখানটাতে এই যে আমার হোম, হোমের মধ্যে ভিডিওটা সেট করেছি, তেতাল্লিশ হাজার ভিউজ হয়েছে। তারপরে দেখো এই যে ফর you রয়েছে, দেখতে পাচ্ছ এই যে ফর you. তো এই ফর your মধ্যে দেখো প্রচুর ভিডিও দিচ্ছে কিন্তু, এই যে দেখো প্রচুর ভিডিও। তো কতগুলো ভিডিও দিয়েছে ফর your মধ্যে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, কুড়িটা, একুশটা, বাইশটা, তেইশটা, তেইশখানা ভিডিও দিয়েছে কিন্তু ফর your মধ্যে, বুঝতে পেরেছো? তো এখন আমি কি করব, এই যে ফর you সেকশনটা তোমাদেরকে দেখানোর জন্য আমি অফ করে দেবো। এই তুমি এখানে দেখে নিলে, দেখে নেওয়া হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি ফর ইউটা, এই হোম ট্যাবটা অফ করে দেবো। হোম ট্যাব অফ মানে আমার ফর ইউটাও কিন্তু অফ হয়ে গেল, ঠিক আছে? তো এইবার আমি চলে যাব আবার ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমি এখানটাতে সার্চ করব youtuber hou, সার্চ করলাম, দেখো চলে এসছে।
আসার পরে দেখো একদম সাদা মাটা চলে আসবে কিন্তু ইউটিউবটা, বুঝতে পেরেছো? দেখো সাদা মাটা চলে এসেছে, আমি লাস্ট ভিডিও আপলোড করেছি সেখান থেকে কিন্তু শুরু হলো। এর ওপরে যে একটা পেজ ছিল সেটাও কিন্তু নেই, তারপরে কতগুলো ভিডিও ছিল সেগুলোও কিন্তু নেই, সব গায়েব হয়ে গেছে, মানে সব অফ হয়ে গেছে। আমি ইউটিউবকে পারমিশন দিলাম না আমার পুরোনো ভিডিওগুলো চালানোর জন্য, বুঝতে পেরেছো? আমি আবার চলে যাচ্ছি এখানে হোম ট্যাবে চলে এলাম, আসার পরে এটাকে অন করলাম। অন করার পরে দেখো এক্ষুনি কিন্তু ফর ইউটাও অন হয়ে গেল, ঠিক আছে? এরপরে তোমায় কি করতে হবে না, এই যে মোর সেটিংসে চলে এসো। মোর সেটিংসের মধ্যে ক্লিক করার পরে, আরে মোর সেটিংসে ক্লিক করার পরে এবার এখানটাতে দেখো তো ভিডিওটা এটা অন আছে কিনা, শর্টসটা অন আছে কিনা, লাইভ স্ট্রিমটা অন আছে কিনা। এই যদি অন থেকে থাকে তাহলে এটাকে শীঘ্রই অফ করে দাও। অফ করলে অফ করে তোমাকে পাঁচটা মিনিট ওয়েট করতে হবে, তারপরে এগুলোকে অন করতে হবে, ঠিক এইভাবে, ঠিক আছে? অন করে দিলে তারপরে অল কন্টেন্ট এই এটা রেকমেন্ড থাকবে, ব্যাস এই রেখে দিলে হয়ে গেল তোমার এখানকার কাজ কমপ্লিট। এবার তুমি দেখো আমি তোমাদেরকে দেখালাম অফ করে দিয়ে সব গায়েব হয়ে গেছে। এবার আমি আবার চলে যাচ্ছি ইউটিউবে, চলে গেলাম ইউটিউবে। চলে যাওয়ার পরে আমি আবার সার্চ করছি youtuber hou লিখে সার্চ করলাম, এই যে আমার চ্যানেল চলে এলো। আসার পরে দেখো এই যে যে ভিডিওটা দিয়েছিলাম প্রথমে দেখিয়েছিলাম সেটা চলে এসেছে, ঠিক আছে? তো এরকম করে কিন্তু তুমি ফর ইউটাও দেখতে পাবে, ঠিক আছে? আমি আরেকবার একটু রিফ্রেশ করে দিই, ফর ইউটাও চলে আসবে আমার। তো এবার আমি আরেকবার চলে যাই ইউটিউবার হাউতে, চলে গেলাম youtuber hou। এবার এই যে ওপেন করলাম, ঠিক আছে? এই যে দেখো ফর you সেকশনটাও কিন্তু চলে এসেছে, দেখতে পেয়েছো? এই যে চলে এলো ফর you সেকশনটা, এখানে কিন্তু সমস্ত এই চব্বিশ পঁচিশটা ভিডিও সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? তো এইগুলো করতে হয়, এগুলো তুমি যদি পারমিশন ইউটিউবকে না দাও ইউটিউব কিন্তু জানে না, বুঝতে পেরেছো? তোমার ভিডিও কি হচ্ছে না হচ্ছে, কি করবে না করবে কিচ্ছু ইউটিউব বুঝতে পারবে না। সেহেতু তোমাকে আগে পারমিশনটা দিতে হবে, পারমিশন দিলে তবেই কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করা শুরু করবে। তুমি পারমিশন না দিলে কিন্তু কিচ্ছু করার নেই, ইউটিউব তোমার ভিডিওকে রেকমেন্ড করবে না, কারোর কাছে পাঠাবে না, বুঝতে পেরেছো? তো এইগুলো কিন্তু তোমাকে অতি অবশ্যই করে রাখতে হবে, ঠিক আছে? এটা তুমি করে রাখলে তারপরে তোমায় কি করতে হবে, তারপরে তোমাকে সোজাসুজি একেবারে তোমার ভিডিও অ্যানালাইটিক্সের মধ্যে চলে আসো, আসার পরে অডিয়েন্সের মধ্যে চলে আসো। অডিয়েন্সে চলে আসার পরে এবার এইখানটাতে দেখো তো, এই যে এইখানটাতে দেখো যে তুমি কোন টাইমে ভিডিও আপলোড করছো সেটা কি এখানে দেখাচ্ছে। দেখো আমার ভিডিও আপলোডিং এর টাইম হচ্ছে রাত্রেবেলা, আমি কিন্তু এই রাত্রেবেলায় ভিডিও আপলোডিং করি, এই রাত্রে হচ্ছে আমার প্রপার টাইম। তোমরা যখন মন চায় তখন ভিডিও আপলোড করো, কোনো টাইম টেবিল নেই, কিচ্ছু নেই, তাহলে ইউটিউব কি করে রেকমেন্ড করবে কারোর কাছে বলো তো? যখন অ্যাক্টিভ অডিয়েন্স থাকবে সেই সময় তোমাকে ভিডিও আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? যখন অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে। দেখো আমারটা একটু তোমাদের ভালো করে দেখিয়ে দিই। আমার চ্যানেলের মধ্যে মোটামুটি দুপুর বারোটা থেকে শুরু করে একদম পুরো এই যে দুপুর বারোটা থেকে রাত্রি এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু আমার অ্যাক্টিভ থাকে চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি কিন্তু রাত্রেবেলাতেই ভিডিও আপলোড করি, এরকম রাত্রের দিকে আমি ভিডিও করি সবসময়। আর আমার কিন্তু নির্দিষ্ট একটা অডিয়েন্স রয়েছে, আমি যখনই ভিডিও দেবো তখন দেখবি। কিন্তু তোমরা যখন নতুন একটা চ্যানেল খুলেছো তোমাদের কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স নেই, যাদের অ্যাক্টিভ অডিয়েন্স আছে তারা কিন্তু যে কোনো মুহূর্তে ভিডিও দিলে কিন্তু সেই ভিডিও চলবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটা টাইম চুজ করে নিতে হবে এবং অ্যাক্টিভ অডিয়েন্সকে জোগাড় করতে হবে তোমাদেরকে, বুঝতে পেরেছো? তো সেই জন্য এখানটায় দেখো গ্রাফে কি দেখাচ্ছে, ঠিক আছে? গ্রাফে যেই টাইমটা দেখাবে সেই টাইম অনুযায়ী তোমায় কিন্তু ভিডিও দিতে হবে এবং রেগুলার সেই টাইমটাকেই মেনটেন করার চেষ্টা করবে, তবে কিন্তু অ্যাক্টিভ অডিয়েন্স তৈরি হয়ে যাবে। অ্যাক্টিভ অডিয়েন্স তৈরি হলে তবেই কিন্তু তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউজ সেগুলো বাড়বে। অ্যাক্টিভ অডিয়েন্স যদি না থাকে তাহলে কিন্তু কিচ্ছু করার নেই তোমার, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। এবং যারা এই গ্রাফটা দেখতে পাচ্ছ না, তোমাদের এখনো দেখায়নি ইউটিউব, তাহলে কি করবে? তাহলে তোমরা যে কোনো একটা টাইম চুজ করো, সেটা দুপুর বারোটার পর থেকে চুজ করবে রাত্রি মোটামুটি নটা পর্যন্ত। এর মধ্যে একটা টাইম চুজ করো যে সেই টাইমটাতেই প্রতিনিয়ত ভিডিও দেবে, যখনই ভিডিও দেবে ওই টাইমেই দেবে, বুঝতে পেরেছো? তো সেই টাইম অনুযায়ী তুমি কাজ করো, দেখবে তোমরা কিন্তু অনেক সুন্দরভাবে একটা বেনিফিট পাবে, তারপরে রিচও বাড়বে, সবকিছুই কিন্তু ভালো হবে, বুঝতে পারলে? তো আজকে ভিডিও তোমায় দেখিয়ে দিলাম কি করে তোমরা তোমাদের চ্যানেলে রিচ বাড়াতে পারবে, মানে ইমপ্রেশন বাড়বে, ইমপ্রেশন বাড়লেই কিন্তু ভিউ সাবস্ক্রাইবার সবই আসবে, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।